আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করব হচ্ছে কন্ট্যুর ইন্টিগ্রেশনের টাইপ 3। এটা টাইপ 2 এর একটা অংশ বলতে পারো, অথবা আলাদাভাবে অন্য একটা টাইপও বলা যেতে পারে। তো ম্যাথের প্রসিডিওর আগের মতোই, শুধু একটা চেঞ্জেস আসছে এখানে যে আগের একেবারে টাইপ 1 এর মতো, টাইপ 1-এ উপরে 1 ছিল, কোনো সাইন কজের ফাংশন ছিল না, আর নিচে এই পাওয়ারটা ছিল না, 2 পাওয়ার যেটা স্কোয়ার এটা ছিল না। তো এটা নতুন আসছে। এখন এরকম থাকলে ঘটনাটা কি হবে? এরকম থাকলে আসলে যে চেঞ্জেসটা আসবে সেটা হচ্ছে, আমরা প্রথম টাইপে যেমন আমরা সিম্পল পোল দিয়ে ম্যাথ করছিলাম, তো সিম্পল পোলের রেসিডিউ বের করার ফর্মুলা একরকম, আর যদি এর বাহিরের কোনো পোল হয়, মানে pole of order 2, order 3, 4 এরকম যদি হয়, তাহলে আমাদের রেসিডিউ বের করার ফর্মুলাটা ডিফারেন্ট। তাহলে এখানে শুধু সিম্পল পোলের জায়গায় পোল অফ অর্ডার 2 হবে, পোল অফ অর্ডার 2 হবে। তো এইটার ভিত্তিতে আমরা ম্যাথটা করব, আর বাকি সব প্রসিডিউর সেম থাকবে, শুধু এতটুকু আলাদা আর কি। ওকে, তো আমরা প্রথমে আমাদের গিভেন যে ইন্টিগ্রালটা আছে সেই ইন্টিগ্রালটাকে আই ধরে নিব। Solution, let I equal to integral 0 to 2 pi d theta over 5 minus 3 sin theta তার হোল স্কয়ার। এটি তো আমার গিভেন ফাংশন। এরপর আমরা কি করি, যদি আমরা জানি যে 0 থেকে 2 পাই এর ভেতরে যদি কোনো লিমিট থাকে, অথবা মাইনাস পাই থেকে পাই অথবা 0 থেকে পাই, এরকম থাকলে আমরা কন্ট্যুর হিসেবে বা কার্ভ হিসেবে একটা ইউনিট সার্কেলকে ধরে নিই। ইউনিট সার্কেলটা এরকম যে ইউনিট সার্কেলের রেডিয়াস হচ্ছে 1 আর কেন্দ্রটা একেবারে অরিজিনে বা মূল বিন্দুতে 0, 0 বিন্দুতে। তো এখন এই যে মানে ইউনিট সার্কেল, এটাকে কমপ্লেক্স ভেরিয়েবলের মাধ্যমে বা কমপ্লেক্স ফরম্যাটে কিভাবে রিপ্রেজেন্ট করে, modulus of z equal to 1। Modulus of z equal to যদি আর হইতো তাহলে সেটা রেডিয়াস হইতো আর, যেহেতু এখানে 1 দিলাম তার মানে এই যে ইউনিট সার্কেলটা তার রেডিয়াস হবে 1। এটা রিপ্রেজেন্টেশন, এটা মনে রাখা লাগবে। ওকে, তাহলে আমরা এবার সেম ওই যে জেডটাকে বা যে modulus of z equal to 1 যে ইউনিট সার্কেল সেটাকে আমরা কন্ট্যুর ধরে নিব আর কি। Let us consider Let's consider a unit circle modulus of z equal to 1 as the closed contour C, as the closed contour C। যদি এটা ক্লোজড কন্ট্যুর হয় তাহলে আমরা জানি ইকুয়েশনটা এরকম হবে। আর এটা কোত্থেকে আসে? এটা আসে এখান থেকে। যদি modulus of z equal to 1 হয় তাহলে z equal to হবে 1 into e to the power I theta. এটা আমরা জানি আগে থেকেই, প্রথম ক্লাসে এক্সপ্লেইন করছি কেন হবে। তো আমরা সেই জিনিসটা ধরে কাজ করে যাবো এখানে। Now z equal to 1 into e to the power I theta. তুমি দুই পাশে টোটাল ডিফারেন্সিয়েশন করো, z কে ডিফারেন্সিয়েশন করলে পাবা, এখানে অর লিখলে বেটার হবে, or dz equal to e to the power I theta K differentiate করলে e to the power I theta, I থিটাকে further differentiate করলে আই, সেটা গুণাকারে থাকবে, টোটাল ডিফারেন্সিয়েশনের জন্য ডি থিটাটা আবার বসে যাবে। তো এই জিনিসটাকে তুমি আবার জেড দিয়ে রিপ্রেজেন্ট করতে পারো, কারণ e to the power I theta equal to z, এখানে জেড লেখা যায়। অতএব dz equal to I z into d theta, finally d theta equal to হচ্ছে dz by I z. Clear? এই মানগুলো আমরা বের করে ফেললাম। এরপরে আমার দরকার হচ্ছে সাইন থিটার মান। আমাদের ডি থিটার মানটা বের করা হয়ে গেছে, এবার সাইন থিটার মানটা বের করতে হবে। তার জন্য আমরা কি জানি? আমরা জানি জেড ইকুয়াল টু কি? Normally z equal to, we know that z equal to cos theta plus I sin theta. এরপরে যদি আমরা z এর ইনভার্স বের করি and z inverse 1 equal to, এটা ক্যালকুলেশন করলে পাবো মানে cos minus theta। আমরা ডি মইভার্সের থিওরাম থেকে জানি যে উপরে পাওয়ার যদি n থাকে সেটা থিটার সাথে গুণ হয়ে যায়, তাহলে cos minus theta equal to cos theta, R sin minus theta equal to minus sin theta. Overall হইতেছে cos theta minus I sin theta। তো এটাকে cos theta minus I sin theta লেখা যাচ্ছে। এই দুটোকে যদি আমি যোগ করি তাহলে এই সাইন আর সাইন ক্যান্সেল হয়ে যাবে, মানে I sin theta এটা ক্যান্সেল হয়ে যাবে। কিন্তু আমাদের তো সাইনের মানটা দরকার, কসটাকে ভ্যানিশ করতে হবে, এর জন্য আমরা পুরো জিনিসটাকে বিয়োগ করব, যোগ করব না। তাহলে বিয়োগ করলে ঘটনা কি ঘটবে? বিয়োগ করলে এখানে cos theta cos theta minus হয়ে যাবে, এই cos theta cos theta minus হয়ে যাবে, এই সাইনটা চেঞ্জ হয়ে প্লাস হয়ে যাবে। তো সব মিলে আসতেছে z minus z inverse equal to 2i sin theta. Clear? তাহলে অতএব Z minus z inverse equal to 2i sin theta। তো এখান থেকে যদি আমরা সাইন থিটার মানটা বের করি তাহলে ঘটনাটা কি দাঁড়ায়? আমি এই পাশটা মুছে দিই, আমার জায়গা দরকার প্রচুর, এই জিনিসটাকে আমি মুছে দিই কারণ এগুলো আমরা অলরেডি জানি। আচ্ছা, তো এখান থেকে চাইলে আমরা সাইন থিটা ইকুয়াল টু বের করতে পারতেছি হাফ ইন্টু, মানে 1 by 2 i into, not half, 1 by 2 i into z minus z inverse মানে কি z minus 1 by z, z minus 1 by z। আর একটু যদি ক্যালকুলেশন করি তাহলে 1 ডিভাইডেড বাই 2i, এটা হবে z square minus 1 over z। তো আশা করি আমরা এতটুকু বুঝে গেছি। তাহলে আমরা কি কি বের করলাম? আমরা ডি থিটার মানটা বের করছি এখানে, আর সাইন থিটার মানটা এখানে খুঁজে বের করছি। এই দুইটা মানকে এবার আমরা এই মেইন ফাংশন ইনপুট করব, এটাকে আমরা এক নং সমীকরণ দিই। Now from one equation, number one equation, এক নম্বর ইকুয়েশন থেকে পাচ্ছি আমরা I equal to integration 0 থেকে 2 পাই, আগে তুলি আর কি যেটা আছে, d theta divided by 5 minus 3 sin theta তার হোল স্কোয়ার। এখন যখন আমরা এই ডি থিটার জায়গায় সাইন থিটার জায়গায় এই জেড রিলেটেড মানগুলোকে বসাবো, তখন আমি আর লিমিটটাকে 0 থেকে 2 পাই না লিখে ওই যে ইন্টিগ্রেশন ক্লোজড কন্ট্যুর সি এটা লিখবো আর কি। তাহলে integration over closed contour C, আর এখানে ডি থিটার জায়গায় বসবে dz divided by I z divided by 5 minus 3 into sine থিটার জায়গায় বসবে 1 over 2 i z square minus 1 over z, এত এই পুরোটার উপরে আবার হোল স্কোয়ার। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এই যে 1 বাই I মানে আইটা আছে, যে 1 বাই I, এটাকে তুমি বাইরে নিয়ে আসো, তাহলে 1 বাই I বসলো এখানে, ইন্টিগ্রেশন ক্লোজ কন্ট্যুর সি, এই জেডটাকে নিচে নামাও, তাহলে উপরে থাকতেছে শুধু ডিজেড, নিচে একটা জেড আসলো এক্সট্রা। আর এখানের যে ক্যালকুলেশনটা, সেই ক্যালকুলেশনটাকে এভাবে আমরা লিখতে পারি যে এই 3 1 আর জেড স্কোয়ার মাইনাস ওয়ানটাকে উপরে কল্পনা করি, আর নিচে 2 I into Z, তার মানে 2 I Z. তাহলে এই 2 আই জেডটাকে যদি আমি লসাগু করি, 2 আই জেডটাকে যদি আমি লসাগু করি, এখানে 2 আই জেডটাকে যদি লসাগু করি, তাহলে 5-এর সাথে সেটা গুণ হয়ে 10 I Z হয়ে যাবে, মাইনাস এই 2 I Z কাটাকাটি গিয়ে 3 জেড স্কোয়ার হবে।
আর এখানে -3 আর +1 মিলে +3 হবে, কারণ এই টু I জেডটা কাটাকাটি যাবে এখানে, তাহলে +3 পাইলাম আমরা এখানে। কথা ক্লিয়ার? তো আশা করি এতটুকুর ভেতরে কোনো প্রবলেম নাই। এই জেডের উপর কিন্তু স্কোয়ার আসবে না, স্কোয়ারটা এই টার্মের উপরেই আসবে, যেটা আমরা এখানে বসালাম 10 I z minus 3 z square plus 3। Okay, তাহলে এবার এই যে নিচের অংশটা খেয়াল করো, এখানে টু I Z আছে, তো তুমি যদি নিচের অংশটাকে স্কোয়ার করো এটা 4 I square Z square হবে, আর I square মানে -1, তার মানে আলটিমেটলি উপরে যাচ্ছে কত? -4 Z। Clear? অথবা এখান থেকে এটা করতে পারো যে এই জেড আর এই জেড তো ক্যান্সেল আউট, তাহলে এখানে -4 একটা উপরে যাচ্ছে, সেই উপরে -4টাকে বাইরে নিয়ে আসো, তাহলে ডিরেক্ট লিখতে পারো যে -4 divided by I integration closed contour C উপরে dz divided by 10 I z minus 3 z square plus 3। Okay, আচ্ছা, আর এখানে হোল স্কোয়ার সাইন যেটা আছে সেটা এখানে বসে যাবে। এখন আমাদের তো ওই -3 জেড স্কোয়ারটাকে প্রথমে লিখে প্লাস করতে হবে, মানে এগুলোকে সিকোয়েন্স ঠিক করতে হবে, তারপর প্লাস দিয়ে শুরু করার জন্য আবার মাইনাস দিয়ে গুণ করতে হবে। আশা করি বুঝছো। এটা -3 z square plus 10 I z plus 3 আছে, তো -1 দ্বারা গুণ করলে plus 3 z square minus 10 z minus 3 হবে, আর এ স্কোয়ার ওই যে -1 দ্বারা গুণ করছো সেই মাইনাসটাকে ভ্যানিশ করে দিবে। আমি একটু লাইনটা লিখেই ফেলি, নয়তো কনফিউশন থাকতে পারে। Equal to -4 divided by I integration closed contour C উপরে ডিজেড ডিভাইডেড বাই মাইনাস যদি কমন নাও তাহলে 3 z square minus 10 I z তারপর হচ্ছে -3 লিখতে পারো এত, আর এর বাহিরে হোল স্কোয়ার। তাহলে এই হোল স্কোয়ারের কারণে এই মাইনাসটা সমস্যা করবে না, মানে এটা প্লাস হয়ে যাবে আর কি। তাহলে পরের লাইনে লেখা যায় -4 divided by I integration closed contour C dz divided by 3z square minus 10iz minus 3 এত। তারপরে যদি 3z square minus 10iz minus 3টাকে আমরা মিডল টার্ম ফ্যাক্টর করি তাহলে আমরা কি পাচ্ছি সেটা একটু দেখি। এটাকে মিডল টার্ম ফ্যাক্টরটা একটু করে দিই আমি, কারণ এটা কমপ্লেক্স নাম্বারের যেহেতু একটু হিজিবিজি লাগতে পারে। 3z square minus 10iz minus 3, এটাকে করার সময় 3z square থাকবে মাইনাস 10iz থাকবে, এই মাইনাস 3টাকে লিখবো প্লাস 3i square, কারণ আই স্কোয়ারের মান হচ্ছে -1। এরপরে তুমি যদি ভেঙে লেখো, এখানে 3 আছে 3 আছে 9, ঠিক আছে? তো ভেঙে লিখলে লিখতে পারবা 3z square minus 9iz minus iz plus 3i square। তো এখান থেকে তুমি যদি 3z common নাও, 3z common নিলে z minus 3i বসবে, z minus 3i বসবে। আবার এখান থেকে তুমি যদি মাইনাস I common নাও তাহলে z minus 3i বসবে। আশা করি ক্লিয়ার। তাহলে এখান থেকে আর আমি লাইন না লিখি, আমরা দেখতে পাচ্ছি যে z minus 3i R 3z minus i। তাহলে এটাকে ইন্টিগ্রেট করলে কি পাচ্ছি? একে ইন্টিগ্রেট করলে মানে এটাকে মিডল টার্ম করলে -4 over I integration closed contour C dz divided by z minus 3i into 3z minus i। Clear? তো এই জিনিসটা লেখা হয়ে গেল, মিডল টার্মটা করে ফেললাম আর কি। তো এখন আচ্ছা, এখানে একটা এরর হয়েছে, আমাদের এখানে জেড আছে, জেড এর উপর তো স্কোয়ার আছে, তাহলে এই জেড আর এই জেডটাকে আমি কাটতে পারি না। এই জেডটাকে কাটলেও নিচে একটা জেড থাকে, এখানে জেড থাকা মানে সেই জেডটা উপরে চলে যাওয়া। কথা বুঝতে পারছি? যেহেতু কাটাকাটি করছি তাহলে আমরা এখানে নিচে একটা জেড রেখে দিব, বা এই জেডটাকে আমরা এখানে বুঝাই দিলাম যেখানে একটা জেড আছে, সেই জেডটা পরের লাইনে উপরে তুলে দিলাম, এখানে তুলে দিলাম। তাহলে এখানেও উপরে একটা জেড থাকবে, এখানেও উপরে একটা জেড থাকবে, এখানেও উপরে একটা জেড থাকবে। ওকে, এবার ঠিক আছে। তাহলে এবার দেখো আমরা এই -4 ডিভাইডেড বাই I এটাকে ঠিক রাখলাম, এই ইন্টিগ্রেশন ক্লোজড কন্ট্যুর সি এটাকেও ঠিক রাখলাম, z divided by z minus 3i R 3z minus i এই পুরোটাকে আমরা ধরলাম এফ অফ জেড, আর এখানে ডিজেড যেটা আছে সেটা এখানে পাশে বসে যাবে। কথা ক্লিয়ার? এখন আমরা ওই যে কোশি রেসিডিউ থিওরাম থেকে আমরা কি জানি, এই টার্মটা, এখানকার এই যে নির্দিষ্ট টার্মটা, এটা ইকুয়াল হচ্ছে 2 pi I into sum of the residue at the pole which lies inside the closed contour C, বা এক্ষেত্রে ইউনিট সার্কেল আর কি। তাহলে এখানে হবে -4 ডিভাইডেড বাই I, তারপর পুরোটা রেজাল্ট হচ্ছে 2 pi I into sum of the residue। কোন রেসিডিউ? যে রেসিডিউগুলা ওই সমস্ত পোলে অবস্থিত যেই পোলগুলা আমার ক্লোজড কন্ট্যুরের ভেতরে অবস্থান করে, বা এই যে ক্লোজড কন্ট্যুরটার ভেতরে অবস্থান করে। তো রেসিডিউ একটু লিখিয়ে দিতে পারি চাইলে, রেসিডিউ জায়গা যাবে যদিও, residue of the function f of z at the pole who lies inside the closed contour C। একটু লিখে দিলাম আর কি হালকা করে। ওকে, তাহলে আমাদের এই কাজটা হয়ে গেল। এবার আমাদের পোল ফাইন্ড আউট করতে হবে। পোল ফাইন্ড আউট করার নিয়মটা কি? এই যে ক্লোজড কন্ট্যুর যেটা আছে সেই ক্লোজড কন্ট্যুরের নিচে আমরা এখানে আবার হোল স্কয়ার সাইন দিতে ভুলে গেছি, এখানে একটা হোল স্কয়ার সাইন ছিল, এটা এখানে বসে যাবে, ঠিক আছে? তাহলে এই পুরাটা, এই জেড ডিভাইডেড বাই এটার হোল স্কয়ার পুরাটাকে আমি এফ জেড দিয়ে প্রকাশ করলাম। তাহলে এবার আমার পোল ফাইন্ড আউট করা লাগবে। পোল ফাইন্ড আউট করার প্রসিডিওর কি? পোল ফাইন্ড আউট করার জন্য হর যেটা আছে এটাকে জিরো ধরতে হয়। তাহলে to find the poles, z minus 3i into 3z minus I তার হোল স্কয়ার, এই পুরো টার্মটাকে ইকুয়াল টু জিরো ধরতে হবে। এটা যদি জিরো হয় তাহলে ক্যালকুলেশন করে দেখা যাবে যে একবার জেড ইকুয়াল টু আসছে 3i, যদি স্কয়ারটা এখানেও চলে আসবে তার মানে 3i দুইবার আছে, অতএব z equal to 3i comma 3i। আবার এখানে জেড ইকুয়াল টু আসবে I divided by 3, সেটা স্কয়ার কারণে দুইবার আসবে, তাহলে I divided by 3 comma I divided by 3। তাহলে দেখো তো একটা সংখ্যা দুইবার রিপিট হয়েছে, এটা দুইবার রিপিট হয়েছে, তার মানে এটা সিঙ্গেল পোল না, সিম্পল পোল না, পোল অফ অর্ডার 1 না, এটা পোল অফ অর্ডার 2। যদি তিনবার রিপিট হতো তাহলে পোল অফ অর্ডার 3। আমরা বলতে পারি which are poles of order 2। তাহলে পোল অফ অর্ডার 2 হইলে বা এম অর্ডারের পোল হইলে তখন আমরা রেসিডিউ বের করার যে ফর্মুলা ইউজ করি সেই ফর্মুলাটাকে ইউজ করে এবার আমাদের রেসিডিউটা ফাইন্ড আউট করতে হবে। তাহলে আমরা একটু কাজটা করে ফেলি। আচ্ছা, এবার দেখি আমরা কোন পোলগুলো, এখানে তো বুঝলাম পোলগুলো অর্ডার 2, কিন্তু কোন পোলগুলো আমার এই এটার ভেতরে ইনসাইডে লাই করে সেটা আমরা একটু বোঝার চেষ্টা করি। এখান থেকে দেখে বোঝা যাবে যে 3iটা কি বলো, 3i মানে আই যেখানে যেখানে মাল্টিপ্লাই করা থাকবে ওগুলো হচ্ছে ইমাজিনারি অ্যাক্সিস বরাবর, আর যদি আই না থাকে তাহলে ওটা রিয়েল অ্যাক্সিস বরাবর। তাহলে এখানে আছে 3 টাইমস I, মানে আই এর 3 গুণ। তাহলে আমি তো এই পর্যন্ত জানি 1i, কারণ এটা ইমাজিনারি অ্যাক্সিস এই বরাবর আই এর হিসাব হবে, তাহলে এটা 1i, 3i তো নিশ্চয়ই এটার বাইরের কোনো একটা পয়েন্ট, এটা আউটসাইড। এই 3i এই দুটোই কি আউটসাইড, দুটো তো দুইবার আসছে বাট মান তো আসলে একটা, কিন্তু 1i by 3 মানে কি একটা I কে তিন ভাগ করছো, তার মানে এটা নিশ্চয়ই ইনসাইডে পড়বে, এটাকে তিন ভাগ করলে এই পয়েন্টটা পড়বে, কথা বুঝতে পারছি? এখানে তোমার I divided by 3 পড়বে, তাহলে I divided by 3 point এটা ইনসাইডে আছে। তাহলে আমি একটু চাইলে এটা মেনশন করতে পারি এখানে যে ওয়্যার, যেখানে z equal to I by 3 lies inside Inside the unit circle বা inside the closed contour C, দুইভাবেই বলতে পারো। ঠিক আছে, তাহলে এবার আমরা এই z equal to I by 3 পয়েন্টে রেসিডিউ ফাইন্ড আউট করব। তাহলে রেসিডিউ বের করার ফর্মুলাটাকে একটু ফর্মুলাটাকে লিখে রাখো যে if z equal to a of order m, এই z equal to a পয়েন্টটা বা এই পোলটা যদি অর্ডার m এর হয়, m তম অর্ডারের হয়, তাহলে এটা রেসিডিউ বের করার ফর্মুলা হচ্ছে limit z tends to a 1 divided by m minus 1 factorial, তারপরে d to the power m minus 1, power না আসলে এটা হচ্ছে আমি তোমাকে দেখাচ্ছি d z m minus 1, তার মানে একটা ফাংশনকে m minus 1 বার ডিফারেন্সিয়েট করতে হবে, সেই টার্মটা বুঝে, এটা পাওয়ার না বলাটাই বেটার। আচ্ছা okay, then second bracket z minus I by 3 z minus a, তার উপরে হবে পাওয়ার যেটা সেই পাওয়ার এমটা, মানে অর্ডার যেটা সেই order m into f of z থাকবে। This is the formula. একটু ভালো করে মাথায় রাখা লাগবে। আমাদের অর্ডার যেটা 1 ডিভাইডেড বাই অর্ডার থেকে 1 মাইনাস করে ফ্যাক্টোরিয়াল বের করব, অর্ডার থেকে 1 বিয়োগ করবো, অর্ডার থেকে 1 বিয়োগ করবো। এখানে জেড মাইনাস এর পাওয়ারটা অর্ডার দিব, আর এখানে যেটা আছে এটা হচ্ছে ওই পোলটা দিব, এই পোলটা এখানে মাইনাস হয় পোল, এখানে জেড এর পরে পোল বসবে। তো এই ফর্মুলাটার ভিত্তিতে আমরা এখন বাকি ম্যাথটা সলভ করবো বা রেসিডিউটা বের করবো। আমি মুছে ফেলি। ওকে, তাহলে এবার দেখো যে অতএব residue of f at the point I over 3 equal to formula limit z tends to I by 3, যে পয়েন্টের রেসিডিউ z tends to ওই পয়েন্টটা, into 1 divided by m minus 1, তার মানে আমার অর্ডার 2, m এর মান 2, তাহলে 2 minus 1 factorial d to the power m minus 1 মানে কিন্তু 2 minus 1 divided by dz to the power 2 minus 1 বসলো। এরপরে second bracket z minus a, z minus a মানে 1 বাই 3 সেটা বসছে। এইটার উপরে পাওয়ার বসবে হচ্ছে আমার অর্ডার m যেটা সেটা, তাহলে m এর মান 2 বসাই দিলাম, and into f of z যেটা সেটা বসবে এখানে। কথা ক্লিয়ার? ওকে, তাহলে এরপরে আমরা বাকি কাজটা পরের লাইন এখানে কাজ করি আর কি। তাহলে এখানে limit Z tends to I by 3 বসে গেছে। 1 ডিভাইডেড বাই 1 ফ্যাক্টোরিয়ালের মান 1, সমস্যা নাই। ডি 2 মাইনাস 1 মানে ডি এটার পাওয়ারও 1, তাহলে আলটিমেটলি থাকতেছে d by dz, d divided by dz। আর এখানে z minus I by 3, z minus I by 3 তার হোল স্কোয়ার, আর এফ অফ জেড এর মানটা আমরা এখান থেকে দেখতে পাইছি যে z divided by z minus 3i into 3z minus I তার হোল স্কোয়ার। ক্লিয়ার? একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন দেখো এই স্কোয়ারটা এটার সাথেও যাবে, এটার সাথেও যাবে। এখন তুমি যদি এই জায়গা থেকে 3 কমন নাও তাহলে কি পাচ্ছ? এখান থেকে 3 কমন নিলে আমি একটু করেই ফেলি, লাইনটা স্কিপ না করি। পরের লাইনটা এখানে যে limit z tends to I by 3 second bracket z minus I by 3 তার whole square into z divided by z minus 3i বা i3, আর এখানে তুমি 3 কমন নিলে z minus I by 3 পাবা এত, আর এই পুরাটার উপরে স্কোয়ার সাইন ছিল। আমার লেখা কি ক্লিয়ার কিনা? পুরোটার উপরে স্কোয়ার সাইন ছিল। তাহলে এবার দেখো এখানেও স্কোয়ার আছে, এই টার্মটাতে স্কোয়ার আছে, ক্যান্সেল, মানে এই স্কোয়ারটা ওর উপরেও যাবে, আবার এই স্কোয়ার কিন্তু 3 এর উপরেও আসবে, আবার এটা ভুলে যায় না। তাহলে 3 কে স্কোয়ার করলে কত? 9। তো সেই 9টা কোথায় যাবে? নিচে থাকবে। তাহলে আমরা এভাবে লিখতে পারি যে limit z tends to I over 3, উপরে হচ্ছে z divided by z minus I3 বা 3i into 9। ঠিক আছে? তাহলে 9 যেটা আছে সেই 9টাকে চাইলে আমরা, তাহলে এখানে 9টা লেখার আগে আমি এখানে একটা স্কোয়ার দিই, কারণ এইটার উপরে স্কোয়ার আছে একটা, সেই স্কোয়ারটা এখানে বসবে ইন্টু 9 এখানে, ঠিক আছে? আর এখানে আমি ডিডিএক্স যে অপারেটরটা, সেই অপারেটরটা এখানে তুলতে ভুলে গেছি, একটু লিখে নিব এখানে d divided by dz of এটা। আবার এটার ক্ষেত্রেও সেম, আমি একটু কেটেই লিখি। হ্যাঁ, D dz of z divided by 9 into z minus 3i তার হোল স্কোয়ার। এবার এখানে you by V মেথডের ফর্মুলা অ্যাপ্লাই হবে ডিফারেন্সিয়েশনের। তো সেই ফর্মুলাটা কি? Limit z tends to I divided by 3, এটাকে তুমি যদি ভি ধরো, এই 1 বাই 9টাকে এটাকে বাইরে নিয়ে আসো, 9টাকে, এখন তো কাজ নাই কোনো এখানে, তাহলে 1 বাই 9টা এখানে চলে আসলো, আমরা 1 বাই 9টাকে এখানে নিয়ে আসলাম, ঠিক আছে? বাকি কাজটা এখানে কন্টিনিউ করবো। তাহলে ফর্মুলা হচ্ছে ভি স্কোয়ার নিচে বসবে, তার মানে জেড মাইনাস 3 I যেটা তার হোল স্কোয়ারকে আবার স্কোয়ার করবো, তাহলে পাওয়ার 4 হবে, z minus 3 i power 4। তারপরে ভিটাকে উপরে রাখবো, জেড মাইনাস 3 I তার হোল স্কোয়ার, এটা v ddx of u মানে জেডকে করলে 1, লেখা লাগতেছে না। তারপরে মাইনাস জেডটাকে ফ্রি রাখবা, ভিটাকে ডিফারেন্সিয়েট করবা, এটাকে ডিফারেন্সিয়েট করলে 2 into z minus 3 i বসবে, কিন্তু সেটাকে আবার যদি ডিফারেন্সিয়েট করো তাহলে 1 পাবা। তো এটা আলাদা করে লেখা লাগতেছে না, ঠিক আছে? একটু এখানে ক্যালকুলেশনটা একটু টাফ, ঠান্ডা মাথায় করতে হবে আর কি। আচ্ছা, তাহলে এবার আমরা এখানে লাইনটা লিখি যে 1 divided by 9 limit z tends to I by 3। তুমি যদি এখান থেকে তুমি যদি জেড মাইনাস 3 আইটা কমন নাও, তাহলে সেটা একটা নিচেতে কাটাকাটি যাবে, কাটাকাটি গেলে এখানে বাকি থাকতেছে জেড মাইনাস 3 I একটা বাকি থাকতেছে, আর এখান থেকে এটা চলে গেলে থাকে 2 জেড, তাহলে minus 2 z divided by এটার উপরে কিউব থাকতেছে, কারণ একটা অলরেডি কাটাকাটি করে ফেলছি, তাহলে জেড মাইনাস 3 I তার কিউব এত। জেড মাইনাস 3 I মানে কি? মাইনাস জেড, তাহলে 3 I minus minus Z. তাহলে এটাকে এভাবে লিখতে পারি <clears throat> যে 1 divided by 9 limit z tends to 1 by 3, তারপরে <clears throat> minus z minus 3i divided by z minus 3i তার হোল কিউব। এখন ওখান থেকে মাইনাস যদি কমন নিই আমি, এখান থেকে মাইনাস কমন নিয়ে দুইটাকে প্লাস করে দিলাম, আর সেই মাইনাসটাকে আমি এখানে নিয়ে আসলাম, তাহলে এখানে থাকলো। এরপরে আমি জেড এর মানগুলা <clears throat> এই প্রত্যেকটা বিন্দুতে বসিয়ে নর্মাল ক্যালকুলেশন করব। তো জেড এর মানগুলো বসে যদি ক্যালকুলেশন করি, it will be -1 over 9। তারপরে জেড এর মান যদি বসাও এখানে, তাহলে এখানে কি পাচ্ছ যে I by 3, plus three i divided by এখানে i by three minus three i, i by three minus three i তার হোল কিউব। তাহলে এখান থেকে তুমি I common নিতে পারো, উপর থেকে I common নিতে পারো, নিচে একটা I square থাকবে আর উপরে আইটা চলে যাবে। আচ্ছা, তাহলে ওভারঅল যদি এবার এখান থেকে আর বলা লাগতেছে না, এই ক্যালকুলেশনটা পারবা নিজেরাই। তো এখান থেকে আসতেছে আসলে minus five divided by 64 into four, minus five divided by 64 into four, এরকম একটা মান আসছে, বা ক্যালকুলেটর চাপলে আরো ক্লিয়ার মান আসবে। তো এরপরে আমরা কি করব, এই যে মানটা পাইছি এটা কার মান? এটা হচ্ছে আমাদের সেই রেসিডিউর মান, এই যে রেসিডিউর মান যেটা বের করছি সেই মানটা। তাহলে এই রেসিডিউর মান যেটা পাইছি সেই রেসিডিউর মানটাকে আমরা এবার আমাদের এই যে এখানে বসাই দেব, কারণ আমরা I equal to বের করছিলাম এই জিনিসটা। তাহলে এখানে এবার মানটা বসাই দাও, এটাকে তুমি 2 নং ইকুয়েশন দিতে পারো চাইলে, ওইটা 1 নং ছিল, এটাকে 2 নং ইকুয়েশন দাও। তাহলে লাস্ট লাইন এখানে লেখো যে ফ্রম 2 2 নং ইকুয়েশন থেকে পাই I equal to উপরের আই নিচের I cancel, minus eight pi, minus eight pi into রেসিডিউর মানটা কত, রেসিডিউ একটাই আসছে, এই জন্য যোগ করার কোনো প্রশ্নই আসে না, মাইনাস ফাইভ ডিভাইডেড বাই 64 into 4, calculation করলে আসতেছে তোমার five pi divided by 32, five pi divided by 32, this is answer. তো একটু জটিল ক্যালকুলেশন, আশা করি ঠান্ডা মাথায় করলে বুঝতে পারবো, কোনো সমস্যা হবে না।